যথা সময়ে রিজিকের ফায়সালা আকাশ থেকে করে দিচ্ছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোরআনে কারীমের মধ্যে, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আকাশের নিচে জমিনের উপরে আমি আল্লাহ রাব্বুল আলামিন যতগুলি মাখলুক সৃষ্টি করেছি, যাদের খাদ্যাভ্যাসের প্রয়োজন আছে, যাদের খাবারের প্রয়োজন আছে, রিজিকের প্রয়োজন আছে, আমি রব কাউকে রিজিক না খাওয়ায়া মারি না, বরং যা কিছু আছে যতটুকু যেই লেভেলের যেই ধরনের রিজিক যার জন্য যতটুকু প্রয়োজন, আমি আল্লাহ রাব্বুল আলামিন সঠিক সময় ওই মাখলুকদের জন্য আকাশ থেকে রিজিকের ফায়সালা করে দেই। এ আয়াতটি তেলাওয়াত করতেছিলেন আল্লাহর কোন এক গোলাম, তেলাওয়াত করতেছিলেন আর ভাবতেছিলেন আসলে কি আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মাখলুককে তার যথা সময়ে রিজিকগুলি পৌঁছিয়ে দেন নাকি? হঠাৎ করে তিনি দেখলেন তার মাথার উপরে সুবিশাল এক বৃক্ষ, সেই বৃক্ষের ডাল পেঁচায়া বিশাল আজদাহা, বিশাল এক অজগর সাপ হা করে বসে আছে। আল্লাহর গোলাম চিন্তা করতেছিলেন, এত বড় আজদাহা অজগর সাপ এই গাছের উপরে নীরব ভাবে বসে আছে, তার রিজিক কি আল্লাহ রাব্বুল আলামিন যথা সময়ে পৌঁছিয়ে দেন নাকি? ভাবতেছিলেন আর দেখতেছিলেন আল্লাহর সৃষ্টি রহস্য নিয়ে বারবার রবের প্রশংসায় পঞ্চমুখ ছিলেন আর অনেক কিছু ফিকির করতেছিলেন। হঠাৎ করে দেখলেন ওই সাপ কোথাও যায় না, নড়াচড়াও করে না, শুধুমাত্র হাঁ করে বিশাল এক দেহ নিয়া ওই বৃহত্তম এক বৃক্ষের মোটা ডালকে জড়ায়া পেঁচায়া রাখছে। খুব ভালো করে লক্ষ্য করে দেখলেন ওই সাপ প্রতিবন্ধী সাপ, চোখে দেখে না, সে কোথা থেকে কোথায় যাবে সে ক্ষমতা নিজে রাখে না। ওই বুজুর্গ চিন্তায় পড়ে গেল। আল্লাহর গোলাম চিন্তা করতেছিল, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে যতগুলি দৃশ্যপটে ভাসা অথবা অদৃশ্য মাখলুক রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে সমান তালে রিজিক পৌঁছায়া দেন। এ অন্ধ সাপের কি হবে? এ অন্ধ সাপ কোথা থেকে রিজিক পাবে? চিন্তা করতেছিলেন আর আয়াতে কারিমা খান বারবার তেলাওয়াত করতেছিলেন। হঠাৎ করে দেখলেন একটা বাজ পাখি, চিল বা শকুন শিকারী পাখি কোথা থেকে যেন কতগুলি শিকার করে, কতগুলি পাখি বা প্রাণী শিকার করে, ওই শিকারী প্রাণীর গোশতটা ঠোঁটে শক্ত করে আগলায়া ওই অজগর সাপের মাথার উপরে বসে গেল।
যে অজগর সাপ মাংসাশী প্রাণী, সে পার সে যদি সুযোগ পায় ঈগল বা চিল বা বাজ যে ধরনের পাখি হোক না কেন সেটাকে ছোবল দিয়ে নিজের উদর পূর্তি করবে, নিজের পেট পূর্ণ করবে। সেই সাপের মাথার শিওরে ঈগল বা শিকারী জাতীয় একটা পাখি কোথা থেকে যেন শিকার করা বস্তু নিয়ে ওই সাপের মাথার উপরে বসে পড়লো। সাপ বুঝতে পারলো তার রিজিক চলে এসেছে, সে আস্তে করে মুখটা আবার সুবিশাল দেহ নিয়া মুখটাকে মেলাইয়া দিল। আর ওই ঈগল পাখি, শিকারী পাখি তার ঠোঁটে নিয়ে আসা ওই মাংসের টুকরা ওই অজগরের মুখে ফেলে দিল। সঙ্গে সঙ্গে আল্লাহর গোলাম আয়াতে কালিমাটা তেলাওয়াত করতেছিলেন আর সেজদায় লুটিয়ে পড়লেন, রব তুমি যে বলেছো মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, আল্লাহ ঈমান ছিল পাক্কা ঈমান, তুমি যা বলেছো সত্য, কোনো ঈমানের মধ্যে খাঁজ ছিল না, তবে আজ থেকে আমার ঈমান আরো দ্বিগুণ হয়ে গেল। সুবহানাল্লাহ, একটু জোরে কোন।